আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মালদ্বীপের রাজধানী মালের পাশেই একটা আর্টিফিশিয়াল দ্বীপ হুলুমালেতে আমাদের কাটানো মালদ্বীপের শেষ দিন। আমরা এখানে যে হোটেলে ছিলাম তার নাম ছিল LUNUVELI. একদম সমুদ্রের পাশে হোটেলটা। আমরা MALE CITY ঘুরে চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজের ওপর দিয়ে হুলুমালেতে প্রবেশ করে আমাদের হোটেলে চলে আসি। আসার সময় সুন্দরভাবে সাজানো শহরটাকে দেখতে দেখতে কখন এসে পৌঁছালাম বুঝতেই পারিনি। এই হোটেলের এয়ারপোর্ট থেকে পিক আপ এবং ড্রপ সার্ভিস আছে। আমরা MALE CITY ঘুরে দেখব বলে পিক আপ সার্ভিসটা নিইনি। এই যে আমরা হোটেলের সামনে চলে এসেছি। হোটেলটা প্রথম দর্শনেই বেশ ভালো লাগলো। সামনেই চেয়ার টেবিল রাখা, ভেতরেও সুন্দরভাবে সাজানো চেয়ার টেবিল এবং সোফা রাখা আছে। বেশ সুন্দরভাবে সাজানো হোটেলটা। আসার সাথে সাথে আমাদের welcome drinks দেওয়া হলো। ড্রিঙ্কসটা বেশ ভালোই খেতে। তবে হোটেলের মধ্যে কোনো লিফট নেই, সিঁড়ি দিয়ে আপনাকে ওপরে উঠতে হবে। আমরা সি ফেসিং রুম পাইনি, তবে এই রুমটা একটু ছোট কিন্তু সাজানো গোছানো। বাথরুমটাও বেশ সুন্দর, স্নান করার জায়গাটা বেশ সুন্দরভাবে আলাদা করা। সুন্দর একটা কাপবোর্ড আছে, তবে সেফটি লকারও আছে। এখানে সব ব্রাশ, পেস্ট, শ্যাম্পু সব দিয়ে দেওয়া আছে, আপনার কোনো সমস্যা হবে না। আমরা একটা জলের বোতল কিনেছি এখান থেকে, কোম্পানির নাম তাজা। 1.5 লিটার জলের দাম পড়েছে 6 MVR। এটা রাত্রেবেলা হোটেলের সামনে। এই হোটেলটা আমরা বুক করেছি অ্যাগোডা থেকে। আমাদের চার্জ পড়েছিল 4000 টাকা। আমরা এখানে খেতে এসেছি ইন্ডিয়ান রেস্টুরেন্ট বোম্বে দরবারে। বোম্বে দরবার খুব ভালো একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের পাশেই মানি এক্সচেঞ্জ করার জায়গা। রেস্টুরেন্টটা খুব সুন্দরভাবে সাজানো।
ভেতরে একটা সুন্দর অ্যাকোরিয়াম, ভেতরটা বেশ ভালো লাগবে আপনার ঢুকেই। আমরা এখানে গিয়েই একটা টেবিল নিয়ে নিলাম আমাদের জন্য। আমরা এখানে খেয়েছি বিরিয়ানি, চিকেন, বাটার নান, ভাত, ডাল, ফ্রেঞ্চ ফ্রাই, স্যালাড এবং দামও একদম রিজনেবল এবং পুরোপুরি ইন্ডিয়ান। আজ মালদ্বীপে আমাদের ট্যুরের শেষ দিন। সকালে উঠে হোটেলের সামনের বিচে এসে রিল্যাক্স করলাম অনেকক্ষণ। এখানেও অনেক রকম ওয়াটার স্পোর্টস করানো হয়। চারিদিকের মনোরম পরিবেশ উপভোগ করতে বেশ ভালোই লাগছিল। এখানে একটু পর পর সি প্লেন উড়ে যাচ্ছিল। এগুলো যাচ্ছিল তাদের প্রাইভেট ভিলার দিকে। আমাদেরও চড়ার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে আমাদের তা হয়নি। তবে সুযোগ হলে আবার আসবো। এখানে জলের পাশ দিয়ে হাঁটলে আপনি জলে অনেক মাছ আর ছোট ছোট শার্ক দেখতে পাবেন। এটা কিন্তু এক অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। এই জায়গাটায় কেউ স্নান করে না। স্নান করার জন্য একটা ঘেরা জায়গা আছে পেছন দিকে। আমরা ওখানে স্নান করেছিলাম ওই ঘেরা জায়গাটায়, কিন্তু ওটার আর ভিডিও করা হয়নি। আমরা এখন হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে চলে যাব এয়ারপোর্টের দিকে এবং হোটেলের গাড়ি আমাদের নিয়ে যাবে। তার আগে দেখুন একটু দুষ্টুমি করে নিচ্ছে। এবার রওনা দিলাম হোটেলের গাড়ি করে এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখানে গাড়ির মধ্যে খাবার দাবার খাওয়া যায় না, এটা এখানকার রুলস। ছবির মতো শহরটাকে দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। দেখুন দুই দিকে সমুদ্র আর মাঝখান দিয়ে রাস্তা, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন রাস্তা, কোনো নোংরা দেখতে পাবেন না। এখানে যত ফ্ল্যাট বাড়ি যা আছে সব কিন্তু গভর্নমেন্টের। এখানে কারোর নিজস্ব জায়গা বলে সেরকম নেই, সবই কিন্তু লিজে দেওয়া।
এই লিজ দিয়ে রেস্টুরেন্ট, দোকান, বাড়ি, যেমন আমাদের হোটেলটা 100 বছরের জন্য লিজ নেওয়া। এখানে মানুষের সংখ্যা অনেক কম বলে হয়তো এই জায়গাগুলো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং এতটা মেনটেন রাখা সম্ভব হয়েছে। এবার আমরা চলে এলাম এয়ারপোর্টের কাছে এবং ভারাক্রান্ত মনে মালদ্বীপকে বিদায় জানিয়ে আমরা উড়ে চললাম আমাদের দেশে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।